এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় সভ্যতার এই বেলায়। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন আবু সাইদ আনসারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, গত পর্বে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম আমাদের আজকের অতিথি আবু সাইদ আনসারি ভাইকে। তিনি সিলেটের লোক হলেও এখন যুক্তরাজ্যের নাগরিক, সেখানে বেড়ে ওঠা, লেখাপড়া এবং তিনি বিভিন্ন কাজে যুক্ত আছেন। আমরা অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ে সে বিষয়গুলোর সাথে পরিচিত হব। আমরা আমাদের আজকের যে মূল বিষয় সভ্যতার এই বেলায়, আমরা সেখানেই যেতে চাইব। গত পর্বে আমরা এই বিষয়ে কিছু কথা বলেছিলাম এবং আমাদের গত পর্বের আলোচনা শেষের দিকে এসে আমরা একটি উপসংহার টেনেছিলাম এভাবে: বর্তমান সভ্যতা তো পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্যই বর্তমান সভ্যতাকে শাসন করছে এবং এর যে ভিত্তি ছিল ইউরোপের রেনেসাঁ, সেই প্রসঙ্গে আমরা কথা বলেছি। এবং আমরা এটাই বলতে চেয়েছিলাম যে বিজ্ঞান প্রযুক্তিতে পাশ্চাত্যের সেই সভ্যতার অনেক অবদান থাকার পরেও পৃথিবীতে আমাদের কাঙ্ক্ষিত পৃথিবী হয়ে ওঠেনি, কাঙ্ক্ষিত সমাজ তো আমরা পাইনি। আস্থার সংকট, মারণাস্ত্র প্রতিযোগিতা, জলবায়ু সংকট, যুদ্ধ, বিদ্রোহ, কেন? সেই যে ইউরোপীয় রেনেসাঁ একটি ভুল হয়েছিল, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরেকটি অন্যায়, রাষ্ট্র থেকে ধর্মকে বিচ্ছিন্ন করা, সমাজ থেকে জীবন থেকে ধর্মকে বিচ্ছিন্ন করা। তার ফলে যখন আমরা স্রষ্টার আনুগত্য করব না, স্রষ্টার কাছে যখন আমাদের জবাবদিহিতার চেতনা থাকবে না, তখন আমরা কীরকম হয়ে যাব, সে রূপ তো আমরা এখন দেখছি। তাহলে বর্তমান সভ্যতা আমাদের যেখানে নিয়ে যেতে পারত সেখানে তো নিয়ে যেতে পারেনি, ভুলটা কোথায়? এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাইব।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাকে ডাকার জন্যে এই সুন্দর আলোকপাত অনুষ্ঠানে। সভ্যতার এই বেলায় নামটা কিন্তু চমৎকার। আসলে যেটা আপনি বলেছেন যে বিশেষ করে ওয়েস্টার্ন কালচার বা ওয়েস্টার্ন সিভিলাইজেশনে বলা হয়েছে যে ধর্ম ধর্মের জায়গা থাকবে, স্টেট বা রাষ্ট্র রাষ্ট্রের জায়গা থাকবে। অনেকে বলছেন যেটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত তারা নিয়েছিলেন, এবং এক্ষেত্রে দেখা যায় যে মানে ধর্মীয় শিক্ষা পরিবারে না থাকার কারণে এবং রাষ্ট্রের মধ্যে ধর্ম না থাকার কারণে চরিত্রের অনেক অবক্ষয় ঘটেছে, এবং যেটা মাসুল দিতে হচ্ছে কিন্তু আপনার রাষ্ট্রকে এবং যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে। একটা জিনিস আমাদেরকে চিন্তা করতে হবে যে ধর্ম, এটা আপনি বলেন, আপনি দেখেন যে ইসলাম ধর্ম, আমরা ধর্মের কথা আমরা বলি যে অনেকে মনে করছেন যে আসলে ইসলাম এবং মুসলিম দেশেও কিন্তু এটা আছে, এটা শুধুমাত্র ইউরোপে না, মুসলিম দেশেও কিন্তু বলা হচ্ছে যে ইসলাম ইসলামের জায়গা থাকবে, সংস্কৃতি সংস্কৃতির জায়গা থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের জায়গা থাকবে, মানে এটা মিক্স আপ করা যাবে না, এটাকে এক জায়গায় নিয়ে আসা যাবে না।
এটাই কি সেকুলারিজম?
হ্যাঁ
এটাই কি লৌকিকবাদিতা, যেখানে পরকালের তেমন স্থান নেই?
হ্যাঁ হ্যাঁ, আসলে সেটাই। এখন যেটা হচ্ছে এক্ষেত্রে যেটা হচ্ছে, আপনি দেখেন যে ধর্ম কিন্তু যে কোনো ধর্মই বলেন, সামগ্রিক অর্থে কিন্তু ধর্ম ন্যায়ের কথা বলেছে, তারপরে মনে করেন সমাজে সাম্যের কথা বলেছে, ভালোর দিকে আলোর দিকে, হ্যাঁ, উৎসাহিত করেছে।
মানুষকে মানবিক আচরণ করার ক্ষেত্রে উৎসাহিত করা হয়েছে।
সব ধর্ম কিন্তু একই কথা বলে, আমার ধর্মীয় গুরুরা একই কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মদিনাতে রাষ্ট্র পরিচালনা করলেন, তিনি রাষ্ট্র গঠন করলেন, সেখানে আপনি দেখেন তিনি মক্কাতে অনেক কষ্ট করেছেন, মক্কাতে কিছু করতে পারেননি, তিনি মানে ওইভাবে দাওয়া দিতে পারেননি, মানুষদেরকে ওইভাবে সংগঠিত করতে পারেননি, তাকে মাজলুম ছিলেন এক্স্যাক্টলি।
মাজলুম ছিলেন,
তারপরে তিনি তাইফে গেলেন, সেখানে কিন্তু তিনি অত্যাচারিত হয়েছেন, মাথা থেকে পা পর্যন্ত তার রক্তাক্ত হয়েছে, 10 দিন সেখানে ছিলেন, একজন মানুষই কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেননি।
অত্যাচারিত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন।
তিনি পরবর্তীতে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, সেখানে দেখেন ইয়াসরিব হয়ে গেল মদিনা, ইয়াসরিবটা মদিনা হয়ে গেল, মদিনার নাম তারা চেঞ্জ করে ফেলল মদিনাতুন নবী। এবং সেখানে কি মেসেজটা প্রথমে তিনি দিলেন, সেখানে তিনি বললেন যে ইতআমুত তাআম, যে মানুষকে খাওয়ার কথা তিনি বলেন, আপ্যায়ন করার কথা তিনি বললেন, মানুষকে তিনি বলেছেন।
মানুষকে আপ্যায়ন করো,
এখানে কিন্তু মুসলমান মাইনরিটি ছিলেন, জুইশরা সেখানে ছিলেন, পৌত্তলিকরা যারা তারাও কিন্তু সেখানে ছিলেন। তিনি দেখেন বলেন যে ইতআমুত তাআম। এরপরে তিনি আফশু সালামা বাইনাকুম, তিনি বলেছেন যে সালামটাকে তিনি স্প্রেড করা, শান্তি। কারণ বিশ্বে আজকে দেখেন সবচেয়ে বড় অভাব সেটা হচ্ছে শান্তির অভাব। বড় বড় নেতা থেকে শুরু করে রাস্তায় যারা ফুটপাতে থাকে তাদেরও কিন্তু শান্তি নেই। এবং আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তোমরা ইবাদত বন্দী করো যখন রাত্রে, যখন মানুষ ঘুমন্ত অবস্থায় আছে, কাউকে ডিস্টার্ব করো না। এই যে দেখেন তিনি যে মেসেজটা দিয়েছেন, এটাই কিন্তু প্রথম মেসেজ ছিল তার মদিনাতে যাওয়ার পরে। তা এবং প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু সেই মেসেজটাকে গ্রহণ করেছিলেন। এবং আপনার নিশ্চয়ই মনে আছে, সালাম নামে একজন ইয়াহুদি রাবাই, তিনি ইয়াহুদি একজন ধর্মযাজক ছিলেন, তিনি এই মেসেজটা তিনি শুনেছেন এবং তিনি গ্রহণ করেছিলেন এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং পরবর্তী এই মেসেজটা তিনি সবার কাছে ছেড়ে দিলেন। আসলে আপনি দেখেন যে আপনি ধর্মকে আলাদা করতে চাচ্ছেন যারা রাষ্ট্র থেকে, খুব একটা লাভ তাদের হয় নাই। আমরা চরিত্রের অবক্ষয়ের কথা আমরা বলেছি। তারপরে যেটা দেখেছি, যেমন মনে করেন ইউরোপে আপনি দেখেন এরকমও হয়েছে, আমরা ফ্রিডম স্পিচের কথা আমরা বলছি, আমরা দেখেছি নরওয়েতে একজন মানুষ তিনি ফ্রিডম স্পিচের নামে কোরআনকে জ্বালাচ্ছেন। আপনি দেখেছেন এটা পৃথিবীর প্রত্যেকটা মিডিয়াতে এসছে এটা। আপনি দেখেন অন্যদিকে আপনি কোনো মুসলমান দেশ, এদেশে আপনি কি কোনোদিন দেখেছেন গীতাকে জ্বালাতে কোনো মুসলমান ভাই অথবা বোন গীতাকে জ্বালিয়েছেন কিংবা বাইবলকে জ্বালিয়েছেন? তা সভ্যতার নামে আপনি এটা করছেন, কারণ ধর্মীয় জ্ঞান যদি আপনার থাকে, আপনি প্রত্যেকটা ধর্মকে আপনাকে রেসপেক্ট করতে হবে
এ তো রসুলের বার্তা, রসুলের তো অর্ডার এটা।
অবশ্যই, এবং প্রত্যেকটা ধর্মীয় কিতাব যেটা রয়েছে সেটাকে আপনাকে রেসপেক্ট করতে হবে।
আপনি যখন মদিনার কথা বলছিলেন তখন মদিনার একটি কথা আপনার সামনে আমি পেশ করতে চাইব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা বা সাথীরা যখন মক্কা অত্যাচারিত হয়ে মদিনায় গেলেন, তখন তারা তো কি অভিবাসী, মুহাজির, সংখ্যায় স্বল্প, সম্পদ নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি করলেন? সেখানে তাদের যে চারিত্রিক মাহাত্ম্য, স্রষ্টা বান্দা হিসেবে তাদের মধ্যে যে ঔদার্য এবং সংকট সমাধানের যে পবিত্র চেতনা, তার আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনটি কথা বলেছিলেন।
হুম
বর্তমান সভ্যতা যদি আমরা সেই তিনটি কথাকে গুরুত্ব দিই, তাহলে বোধহয় আমরা কাঙ্ক্ষিত পৃথিবী এবং সমাজ পেতে পারি। সে তিনটি কথা কে ছিল? একটি কথা ছিল, আমি মদিনায় শান্তি আনব।
হুম
শান্তির কথা কেন আসলো? তখন মদিনার সমাজটা বিভিন্ন গোত্রে এভাবে বিভক্ত হয়েছিল, প্রায় ৮০টি দুর্গে বিভক্ত ছিল। দুর্গে তো ভালোবাসা চাষ হয় না, দুর্গ আমাদের একটি বার্তা দেয়।
হুম
সেই সমাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, আমি শান্তি প্রতিষ্ঠা করব।
তারপরে বললেন শুধু জাস্টিস নয়, অ্যাবসলিউট জাস্টিস, নিরঙ্কুশ ন্যায় আমি প্রতিষ্ঠা করব। তারপরে উন্নয়ন সবার জন্য। এই যে শান্তি, নিরঙ্কুশ ন্যায় প্রতিষ্ঠা এবং সমৃদ্ধি, ডেভেলপমেন্ট সবার জন্য। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো বৈষম্য নেই। আমরা এখন যে বৈষম্য বিরোধী পৃথিবীর কথা বলছি, রাসূলের এই তিনটি বার্তা থেকে কি বর্তমান সভ্যতার শিক্ষণীয় বিষয় নেই?
অবশ্যই রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, তিনি মক্কায় অত্যাচারিত হয়েছেন, মদিনাতে তিনি যখন গিয়েছেন সেখানে কিন্তু প্রথমে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আপনি যান, সেখানে মদিনাতে ঢোকার আগে সেখানে কোবা নামক একটা জায়গায় তিনি গিয়েছিলেন এবং সর্বপ্রথম একজন ইয়াহুদি ভাই তাকে দেখেছিলেন এবং তিনি সবাইকে ডেকে জড়ো করেছিলেন যে রাসূলুল্লাহ তোমাদের নবী তোমাদের মধ্যে এসেছেন। এরপরে দেখেন যে সবাই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা মদিনাতুল মুনাওয়ারা উজাড় করে দিয়েছেন। সবাই পিছু পিছু হাঁটছেন যে কোথায় তিনি থাকবেন। মদিনাতে পাওয়ার পরে আপনি দেখেন খেয়াল করে, মদিনা পাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা তার কাছে আসলো, পাওয়ার তার কাছে, power belongs to him, the state belongs to Medina কিন্তু তার হয়ে গেছে। যদিও তিনি তখনও মাইনরিটি, কিন্তু এই ক্ষমতাকে তিনি অপব্যবহার করেছেন? এই যে আপনি যেটা বললেন যে মদিনাতে হওয়ার পরে তিনি শান্তির কথা বলেছেন, সমৃদ্ধির কথা বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, বিশ্বাস ইনসাফের কথা বলেছেন।
ইনসাফ, বিস্তারের কথা বলছেন,
আজকে যে আমরা জাস্টিসের কথা বলি, মনে করেন মার্টিন লুথার কিং জাস্টিসের কথা বলেছেন, মালকম এক্স জাস্টিসের কথা বলেছেন, কদিন আগে বারাক ওবামা জাস্টিসের কথা বলেছেন।
এগুলি তো সভ্যতার ভিত্তি।
হ্যাঁ হ্যাঁ, সভ্যতার, কিন্তু এই জাস্টিসটা কিভাবে এস্টাবলিশ হলো মানে দুনিয়াতে এবং এটাকে কিভাবে মানুষ গ্রহণ করলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু পাওয়ার পরে কিন্তু একটা খেজুরের বাগান দিতে পারতেন। হয়তো আপনি বলবেন যে ইংল্যান্ডের মানুষেরা আমরা যাওয়ার পরে বাংলাদেশের বিশেষ করে সিলেটিরা গিয়ে রেস্টুরেন্ট করে থাকে, তাই না? কিন্তু ওখানে যাওয়ার পরে তিনি একটা খেজুরের বাগান দিতে পারতেন, একটা খামার দিতে পারতেন তিনি ঘোড়ার কিংবা উটের। কিন্তু তিনি যেটা করেছেন সেটা করেছেন উটের খামার না দিয়ে, ঘোড়ার খামার না দিয়ে তিনি যেটা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বকে প্রতিষ্ঠা করেছেন,
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছেন, মানুষ গড়েছেন।
মানুষ গড়েছেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার ক্ষমতা পেলেন, তিনি সেখানে কোনো খেজুর বাগান করেননি, কোনো শিল্প করেননি, পশুর কোনো খামার করেননি, তিনি অন্য কিছু করেছেন।
ভ্রাতৃত্বকে প্রতিষ্ঠিত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উখুওয়া আমরা যেটা বলি। এবং সেখানে কিন্তু আপনি দেখেন যে এভাবে ভ্রাতৃত্বকে প্রতিষ্ঠিত করলেন। আমরা অনেকে মনে করি যে শুধুমাত্র মুসলমান মুসলমান ভাই করেছেন। বিশ্বাস করেন, আপনি যদি ইতিহাস দেখেন সেখানে কিন্তু যেমন বর্তমান একজন ইংলিশ রাইটার, ব্রিটিশ একজন রাইটার তিনি কন্টেম্পোরারি, এটা তিনি একটা বই লিখেছেন Muhammad the prophet of our time, Karen Armstrong ওনার নাম। উনি কিন্তু সেখানে নিয়ে এসেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু ইয়াহুদি ভাইদেরকে বলেছেন বেড শেয়ার করার জন্য মসজিদে নববীতে। খ্রিস্টান ভাইরাও কিন্তু বেড শেয়ার করেছেন মসজিদে নববীতে। পরবর্তীতে ইয়াহুদিরা ভাই বোনরা তারা বলছেন যে তারা যেহেতু তারা এখানে কিন্তু তাদের লস হচ্ছে, ইন the sense that তারা তাদের মানুষকে হারাচ্ছেন, ওরা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করছেন। জুইশরা খ্রিস্টানরা এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নাজরানে চলে যেতে চাই, ওখানে আমাদের বিগ কমিউনিটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের ইচ্ছা, তোমরা যদি ওখানে যেতে চাও তোমাদের ইচ্ছা। কিন্তু তারপরেও কিন্তু অনেক জৈশরা বলে, করায়দা বলেন, কাইনুকা বলেন, তারা কিন্তু ছিলেন মদিনাতে, কিন্তু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সহাবস্থান করেছেন, শেয়ার করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রেড করেছেন জুইশদের সাথে, তাই না? তিনি ব্যবসা করেছেন। এই যে মনে করেন যে সভ্যতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দিয়েছেন, এস্টাবলিশ করেছেন এবং ইমপ্লিমেন্ট করেছেন, পরবর্তীতে খোলাফা রাশেদিন এবং উমাইয়া যুগ বলেন, আব্বাসী যুগ বলেন, তারা এটাকে ধারণ করেছেন এবং লালন করেছেন এবং প্রতিষ্ঠিত তারা রেখেছেন। যখন মুসলমানরা দেখা গেছে যে অনেক ক্ষেত্রে শিক্ষার দিকে পিছিয়ে পড়েছেন, তারপরে দেখা গেছে যে একটু রিল্যাক্স হয়ে গেছেন, দেখা গেছে যে মুসলমানরা কুনতুম খায়রা উম্মাহ, এই উম্মার যে কনসেপ্ট থেকে তারা ভুলে গেছেন, যেখানে বলা হয়েছে উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তুমিনুনা বিল্লাহ।
এই কনসেপ্ট থেকে মুসলমানরা যখন বেরিয়ে এসেছেন, তখন মুসলমানরা কিন্তু সভ্যতাকে হারিয়েছেন। আমি বলবো ক্ষমতা তারা হারাননি, সভ্যতাকে তারা হারিয়েছেন।
আপনি যেভাবে কথা বলছিলেন, আপনার কথা শুনতে শুনতে পাশাপাশি আমার বর্তমান সভ্যতার চালচিত্র ভেসে উঠছিল। একটি বিষয় তো স্পষ্টভাবে বলাই বোধহয় প্রয়োজন, বর্তমান সভ্যতা সংকট হলো আস্থার সংকট। আর নবী ইসলাম তার সভ্যতায় তিনি আস্থার বন্ধনে শুধু মুসলমানদের নয়, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক সবাইকে সে একই বন্ধনে তিনি জাতিরাষ্ট্র সৃষ্টি করেছেন। মদিনা সনদে আমরা তার স্পষ্ট যে উক্তিগুলি আছে, বাক্যগুলি আছে, তার ব্যাখ্যা বিশ্লেষণ গেলে বোধহয় আমরা অভিভূত হব। পৃথিবীর শ্রেষ্ঠ একটি সংবিধান মদিনা সনদ। তো এই নিরিখে যদি আমরা এগিয়ে যাই তাহলে বোধহয় বর্তমান সভ্যতাও বোধহয় আবার কারেক্টেড হতে পারে, সংশোধিত হতে পারে। আপনার বিবেচনায় কি বলে?
না, অবশ্যই আপনি যেটা বলেছেন যথার্থ বলেছেন এবং ঠিকই বলেছেন, ডেফিনেটলি ঠিকই বলেছেন। আস্থার সংকট বর্তমানে আপনি দেখেন যে একটা সুপার পাওয়ার কান্ট্রি লিডার আরেকটা সুপার পাওয়ার কান্ট্রি লিডারকে বিশ্বাস করছেন না। হয়তো তাদের রিলিজন এক হতে পারে, হ্যাঁ, তাদের বর্ণ এক হতে পারে, রেস যেটা তাদের এক হতে পারে, কিংবা তাদের ভাষাও এক হতে পারে, তারপরেও কিন্তু তারা কালচার এক হতে পারে, তারা দুজনেই হয়তো তারা সভ্যতা ধারক বাহক মনে করতে পারেন, কিন্তু তারপরে সেখানে আস্থার সংকট রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ তিনি বিনির্মাণ করেছেন, সেখানে কিন্তু সেই আস্থার সংকট ছিল না। আপনি ইভেন দেখেন যখন রোমান মানে সাম্রাজ্যের যিনি আপনার লিডার ছিলেন বা যিনি এম্পায়ার ছিলেন, আপনার হিরাক্লিয়াসের কাছে যখন চিঠি গিয়েছে, তিনি কিন্তু ট্রাস্ট করেছেন যে এটা উনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চিঠিটা কিন্তু এখনও পর্যন্ত, কদিন আগে আমি গিয়েছিলাম ইস্তাম্বুলে, এই চিঠিটা সংরক্ষিত রয়েছে সেখানে মিউজিয়ামে। এবং তিনি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ট্রাস্ট করেছেন এবং তিনি বিশ্বাস করেছেন যে তিনি নবী, যদিও মানে পলিটিক্যাল কারণে বা থিওলজিক্যাল কারণ হতে পারে, তিনি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবে জনসমক্ষে নবী হিসেবে মেনে নিতে পারেননি। কিন্তু মানে আস্থার ক্রাইসিস ছিল না, ট্রাস্টের ক্রাইসিস ছিল না। এবং ইভেন আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এর পরবর্তী যখন আপনার আবু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আন 628 AD 688 সালে যখন তিনি আপনার আসলেন ফলস্তিনে, সেখানে কিন্তু আস্থার সংকট ছিল না, ক্রাইসিস ছিল না। ফলস্তিন তখন আপনার রোমানদের দখলে, তারা কিন্তু চাবি দিয়ে দিয়েছিল আল আকসা মসজিদে, তারা কিন্তু বিশ্বাস করেছিল। সালাহদিন আল আইয়ুবির কাছে যখন আপনার কিং জর্জকে তিনি যখন পরাস্ত করলেন, তিনি যখন আপনি চাবিটা পেলেন, আল আকসার চাবিটা পেলেন, কিংবা ফলস্তিনে আপনার জেরুসালেমের তিনি আপনার শাসন ক্ষমতা তার কাছে আসলো, তিনি কিন্তু তাদের সাথে কিন্তু এই যারা অমুসলিম ছিলেন তাদের সাথে কিন্তু তাদের আস্থার সম্পর্ক ছিল, ট্রাস্ট সেখানে ছিল। তিনি যেটা করেছেন, তিনি বলেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করেছেন, যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করে কিন্তু মক্কার যারা তার ঘোর শত্রু যারা ছিলেন, আবু সুফিয়ানের মতো মানুষ কিংবা আরও যারা ছিলেন, তাদেরকে কিন্তু বলেছেন যে তোমরা কাবার নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করো, তোমরা নিরাপদ।
তিনি ক্ষমার বার্তা দিয়েছেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সেখানে কিন্তু ট্রাস্ট ছিল এবং তারা কিন্তু সেই ট্রাস্টটাকে নিয়েছেন, আস্থার সাথে তারা কিন্তু কাবা প্রাঙ্গণে গিয়েছিলেন।
সময়ের যে সংকট সেটা আমাদের কাছে স্পষ্ট।
জি জি জি।
কথা অনেক ছিল, বিষয় অনেক ছিল, কিন্তু সময় খুবই সংকীর্ণ, খুবই কম। তো বর্তমান সভ্যতা যে সংকট, এই সংকট কাটিয়ে ওঠার ব্যাপারে দাওয়া কতটা গুরুত্বপূর্ণ এবং সমাজসেবার কাজটা কতটা গুরুত্বপূর্ণ?
দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। সাদাকাটা হচ্ছে, চ্যারিটিটা হচ্ছে যে বালা মুসিবতকে দূর করে। আমি যদি চ্যারিটি দেই, তাহলে এটাকে আমার যে বালা মুসিবত যেটা আসবে সেই অনাগত বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ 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 উপকৃত হচ্ছে।
ব্যক্তি হিসেবে আমি উপকৃত হয়ে যাই,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মা নাকাসা সাদাকাতুন মিন মালিন, সাদাকার যারা কিন্তু টাকা পয়সা কমে না, বরং বাড়ে।
বাড়ে
সে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়েছেন কোরআনে কারীমে সাদাকার কথা, যেখানে তিনি সালাতের কথা বলেছেন, প্রায় 26টা জায়গায় তিনি যাকাতের কথা বলেছেন। সেজন্য ইমাম ইবন তাইমিয়া রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ তিনি কিন্তু আপনার নামাজে একটু লেট হতো, তার ছেলে ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বললেন, তার ছাত্র তিনি বললেন, শেখ আপনি বারবার লেট করে আসছেন কেন সালাতে? তিনি বললেন যে আমার আসলে সালাতে আসার আগে আমি একজন গরিবকে খুঁজে তাকে আমি টাকা পয়সা কিছু দিয়ে তারপরে আমি সালাতে আসি। আসলে দেখেন ইমামরা এভাবে প্র্যাকটিস করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এভাবে তারা প্র্যাকটিস করেছেন। আসলে মানব সেবা যেটা আমরা অনেকে মনে করি যে স্বামী বিবেকানন্দ কথা, যে তিনি বলেছেন যে জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে কি বলেছেন আপনি দেখেন যে তিনি বলেছেন যে আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আমি এর আগেও এটা বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন তত সময় পর্যন্ত মানুষকে সাহায্য করেন যত সময় পর্যন্ত মানুষ একজন আরেকজনকে সাহায্য করে। আর আমাদের এই জীবনটা হচ্ছে যে আমরা তো আসলে পরকালমুখী, একটা জীবন না। আমাদের ইসলাম হচ্ছে যে মৃত্যুটা হচ্ছে একটা ট্রানজিশনাল পিরিয়ড, তারপরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হ্যাঁ, এবং সেখানে আল্লাহর সাথে আমাদের মিট করতে হবে।
স্থানান্তর, তারপর অনন্ত জীবন, সেটা আসল জীবন।
আমি আপনার সাথে কী আচরণ করলাম, হ্যাঁ, জবাবদিহি করতে হবে, অ্যাকাউন্টেবিলিটি আমাদের রয়েছে।
জবাবদিহি করতে হবে,
আমি গরিবের সাথে কি আচরণ করলাম, আমি আমার পাড়া প্রতিবেশীর সাথে কি আচরণ করলাম, তাদের সাথে যদি আমি ভালো আচরণ করে থাকি, তাদের সাথে যদি আমার ভালো ব্যবহার করে থাকি, মানব সেবা যদি আমি করে যেতে পারি, তাহলে কিন্তু আমার আখেরাত, যেমন একজন ইংলিশ পয়েট তিনি বলেছেন যে লিভ now or never, এটা কিন্তু ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন সিভিলাইজেশন বলা হচ্ছে লিভ now or never, একটা লাইফ। তিনি বলছেন, রবার্ট ব্রাউনিং তার দি গ্রামারিয়ান্স ফিউনারেল পয়েমে তিনি বলেছিলেন যে live now for dogs and apes, man has forever. এটা তো পশু পাখির জন্য, কুকুর আর বিড়াল কিংবা একটা বানরের জন্য লিভ নাও, সে একটা জীবন সে সে সেটাকে আপনার এনজয় করবে। আমরা হচ্ছে ফর এভার বাস করি, আমাদের জীবন তো অনন্ত, আপনি যেটা বলেছেন শেষ নেই।
জীবনের শুরু আছে শেষ নেই।
আমরা যে আল্লাহর কাছে যে আমরা আমাদের যে জবাবদিহিতা করতে হবে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে আপনি পেট ভরে খাবেন আর আপনার পাশে প্রতিবেশী অভুক্ত থাকবে।
এই বক্তব্যে যে চেতনা, এই চেতনা বোধহয় বর্তমান সভ্যতাকে আবার পুনর্নির্মাণ করতে পারে।
হ্যাঁ জি,
সময় একেবারে শেষ। শেষে যদি আপনি এক বাক্যে বলতেন, দাওয়া সভ্যতা বিনির্মাণে কি ভূমিকা রাখতে পারে?
ধন্যবাদ আপনাকে।
দাওয়া,
আচ্ছা, দাওয়া যেটা আমরা করি, অর্থাৎ মানুষদেরকে আহ্বান করি। আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সত্য পথে আহ্বান
আসলে যে তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে, যে তার ঈমান আছে এবং মানুষকে ভালোর দিকে আহ্বান করে, সত্যের দিকে আহ্বান করে, এবং সে বলে আমরা মুসলমান।
আর কার হতে পারে?
তো আমরা যদি মানুষকে সত্যের দিকে আহ্বান করতে পারি, ভালোর দিকে আহ্বান করতে পারি, এবং ইসলাম সত্যের কথা বলেছে, ভালো দিক,
তাহলে সত্যের যে আহ্বান, সত্যের প্রতি যে দাওয়া, এই ভিত্তিতে সমাজ সভ্যতা গড়ে উঠতে পারে নতুনভাবে, নতুন আশায় আমরা আশাবাদী হতে পারি।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
এই বার্তা নিয়ে আজকের অনুষ্ঠান শেষ করতে চাই। আবু সাইদ আনসারী, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আমাদের দর্শকবৃন্দ যারা আমাদের কথা শুনেছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় ছিল সভ্যতার এই বিলায়। আমাদের অনুষ্ঠান আপনারা NTV অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা হয়তো উপলব্ধি করেছেন আমাদের যে বিষয় সভ্যতার এই বেলায় আমরা বোধহয় স্পর্শ করতে পেরেছি, কিন্তু পরিপূর্ণভাবে এ বিষয়ে আমরা কথা বলতে পারিনি, অনেকটা ইঙ্গিতে সঙ্গীত গাওয়ার মতো। তো আমরা বোধহয় মূল বিষয়গুলো স্পর্শ করতে পেরেছি। বর্তমান সভ্যতা সংকট কোথায়? আসুন আমরা সভ্যতার সংকটকে উপলব্ধি করি, ইহলৌকিকবাদী না হয়ে আমরা পরকালের দিকেও আমাদের দৃষ্টিকে প্রক্ষেপ করি। ইহকাল এবং পরকাল মিলিত মানব জীবন, আসুন আমরা সেভাবে ভাবি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।